সম্প্রতি মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেত্রী রিস্তা লাবনী সীমানা। বর্তমানে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। সীমানার সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে গণমাধ্যমকে সঙ্গীতশিল্পী পারভেজ জানিয়েছেন, কয়েকদিন আগে থেকে শারীরিক কিছু সমস্যায় ভুগছিলেন সীমানা। এখন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। সম্প্রতি একটি সার্জারিও করা হয়েছে তাকে, কিন্তু এখন ঠিক কোন পর্যায়ে রয়েছে তা বোঝা যাচ্ছে না। এছাড়া চিকিৎসকরা অভিনেত্রী সীমানার শারীরিক অবস্থা সম্পর্কে কী জানিয়েছেন এ ব্যাপারে পারভেজ বলেন, চিকিৎসকরা এখনও পর্যবেক্ষণে রেখেছেন সীমানাকে। তারা কিছুই বলেননি, তবে আরও বেশ কিছু সময় লাগবে বলে জানিয়েছেন তারা। আর এখন ভেন্টিলেশনে রাখা হয়েছে সীমানাকে। পর্যবেক্ষণ পর্ব শেষ হলে চিকিৎসকরা তার শারীরিক অবস্থা বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত জানাবেন। ২০০৬ সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনে অভিষেক হয় সীমানার। পরবর্তীতে দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে দর্শক মহলে বেশ প্রশংসিত হন এই তারকা। এরপর তিনি শুরু করেন ছোট পর্দায় কাজ করা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
তবে হঠাৎ করে ২০১৬ সালে অভিনয় থেকে বিরতি নেন সীমানা। পরে জানা যায় দুই সন্তানের জননী হওয়ায় শোবিজ থেকে বিরতি নিয়েছেন তিনি। আর সেই দীর্ঘ বিরতি ভেঙে ২০২৩ সালে নাটকে ফের নিয়মিত কাজ শুরু করেছেন জনপ্রিয় এই অভিনেত্রী।